Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। আমার ভিডিও শুরুটা বেশিরভাগই হয় বিছানা গোছানো থেকে। তবে উঠেছি অনেক সকালে, উঠে বাসি কাজ সমস্ত সেরে রান্না করেছি ডাল, আলু সিদ্ধ, ভাত। সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সকালে উঠে না একটা তাড়াহুড়ো লেগে যায়, সেজন্য আর ভিডিও করা হয় না। তো যাই হোক, ওদিকে দেখো বিছানাটা গুছিয়ে চলে এসেছি কুয়োর পাড়ে। বর ঘুম থেকে উঠে বাজারে গিয়েছিল, বাজার থেকে দু রকমের মাছ নিয়ে এসছে, রুই মাছ আর বাটা মাছ। মাছের তেলও নিয়ে এসছে আর নিয়ে এসছে শাক। তো মাছগুলো ধুয়ে আমি ভেজে নিচ্ছি। মাছের জন্য আলু কেটে নিয়েছি, মাছের তেলটা করে তারপরে মাছের ঝোলটা বসিয়ে দেবো। ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে চলে এসছে শাকগুলো বেছে নিতে। আজকের ভিডিও টাইটেল তো তোমরা দেখিয়ে নিয়েছো, আমি নিউ ফোন নিয়েছি। তো এই নিউ ফোন দিয়ে কিন্তু আজকে পুরো ভিডিওটা করছি। জানো তো, আগের ফোনটা না হঠাৎই খারাপ হয়ে গিয়েছিলো, খুব কষ্টও হয়েছে ওই ফোনটা থেকেই আমার ইউটিউবে আসা। আর ওই ফোনের মধ্যে অনেক স্মৃতি ছিল, অনেক ফটো সবই চলে গেছে। আর ফোনটার মধ্যে একটা ভিডিও করাও ছিল, ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে অতটা খারাপ লাগেনি ভিডিওটার জন্য, কেননা ভিডিওটা এডিট করা ছিল না। ভিডিওটা যদি এডিট করার পরে ফোনটা খারাপ হতো, তোমাদের সাথে শেয়ার করতে না পারলে খুব খারাপ লাগতো, কারণ একটা ভিডিও এডিট করতে আমার অনেক টাইম লেগে যায়। তো যাই হোক, ফোনটা তো খারাপ হয়ে গেছে, আর ঠিক হবে না। অনেক দোকানেই দেখিয়েছি, ফোনটা ঠিক হলো না। তারপরে এই নিউ ফোনটা নিলাম। এই ফোনটা তোমাদেরকে অবশ্যই দেখাবো পরের ফোন দিয়ে। তো দেখো, ওদিকে রান্নাবান্না শেষ, অনেক কিছুই আজ রান্না করেছি। রান্নাবান্না শেষ করে গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাসটা মুছে রান্নাঘরটাও মুছে নিয়েছি। আর যা যা বাসন ছিল ধুয়ে আজকে কুয়োর পাড়ে একটু ব্লিচিং পাউডার দিয়েছি। কয়েকদিন ধরে কুয়োর পাড়টা এত নোংরা লাগছিল, ব্লিচিং পাউডার আর দেওয়া হচ্ছিল না, ঘরে ছিল না। বাবা আজকে গিয়ে নিয়ে এসছে, তো ব্লিচিং পাউডার দিয়ে দিলাম। আর কয়েকটা কাপড় ভিজিয়ে রেখেছি। তো এদিকে চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘরগুলো ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব, কাল ঘরগুলো মোছা হয়নি, আজকে কাজের চাপ প্রচুর। আর এরই মধ্যে কিন্তু ছেলেকে স্নান করানো, খাওয়ানো হয়ে গেছে, ছেলে ঘুমিয়ে পড়েছে। তো চলো ফটাফট কাজগুলো করে নিই।
ছেলে উঠে গেলে না আর কাজ করা হয় না। ছেলে ঘুম থেকে উঠে খ্যান খ্যান শুরু করে দেয়, আর তখন ওর মা লাগে, মাকে ছাড়া কারোর কাছে যেতে চায় না। আর বাইরে দেখতে পাচ্ছ কতটা রোদ, ঘরে তোমরা দেখলেই বুঝতে পারবে যে বাইরে রোদের তাপ কতটা। ছেলে এই ঘরেই ঘুমিয়েছে, সেজন্য আর ফ্যানটা বন্ধ করলাম না। ফ্যানটা বন্ধ করলেই ছেলে ঘুম থেকে উঠে যাবে, এতটাই ঘুম পাতলা। কোনো সময় যদি লাইন চলে যায় ঘুমিয়ে থাকলে তখনই সাথে সাথেই উঠে যাবে, আর লাইন যদি চলে যায় তাহলে তো ঘুমোবেই না। সেজন্য আর ফ্যানটা বন্ধ করলাম না, ওভাবেই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে দেখো ঘরগুলো মুছে নিচ্ছি। প্রথমে উপরের ঘরগুলো মুছে সিঁড়ি মুছে তারপরে যাব নিচের ঘরগুলো মুছতে। আর এই স্ট্যান্ডটা দিয়ে না মুছতে খুবই সুবিধে হয়। আগে জানো তো এই স্ট্যান্ড দিয়ে আমি ঘর মুছতে একদমই পারতাম না, হাত দিয়ে মুছতাম, তখন অত ভিডিওতে শেয়ার করতাম না। যবে থেকে স্ট্যান্ড দিয়ে মোছা শুরু করেছি ভিডিও শেয়ার করি, আর স্ট্যান্ডে মুছতেও না খুবই সুবিধে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো এই ছাদটা হাত দিয়ে মুছলে কতক্ষণে আমাকে মুছতে হতো, স্ট্যান্ডটা দিয়ে ফটাফট এপাশ ওপাশ করে মুছে নিলাম। স্ট্যান্ড দিয়ে কোনা চৌকির নিচ মুছতেও খুব সুবিধে হয়। তো কথা বলতে বলতে উপরের ঘরগুলো মোছা হয়ে গেছে, এখন চলে এসেছি নিচের ঘরে, নিচের ঘরগুলো মুছে নেব। কয়েকদিন ধরে এত গরম পড়েছে, বৃষ্টি তো নেই, রোদ দিয়ে যাচ্ছে প্রতিদিনই, এত পরিমাণে গরম, দিনেও গরম রাতেও গরম, আর থাকা যাচ্ছে না। আর যখন বৃষ্টিটা শুরু হয় একটানা বৃষ্টি হতেই থাকে, তখন আবার জামা কাপড় শুকোতে চায় না। আর এখন রোদ দিয়েছে, একটানা রোদ দিয়েই যাচ্ছে, তো কি আর করা যাবে। দেখো ঘরগুলো আমার মোছা হয়ে গেছে, তারপরে কোরপাটটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে কাচা ধোয়া করব। তো এই যে দেখো চলে এসেছি কাচা ধোয়া করতে। আজকে অনেকগুলোই জামা কাপড় ভিজিয়েছি, বেড কাভার, বালিশের কভার, বরের জামা কাপড়, ছেলের জামা কাপড়, আর এই কার্পেটটা দেখতে পাচ্ছ এটাও ভিজিয়েছি। ঠান্ডার সময় ইউজ করা হতো, এখন তো আর ইউজ করা হয় না, থাকতে থাকতে না নোংরা হয়ে যাচ্ছে, সেজন্যই ভাবলাম ধুয়ে উঠিয়ে রেখে দিই, আবার ঠান্ডার সময় বের করতে হবে। কার্পেটটা দেখে তো হালকাই মনে হচ্ছিলো, ভেজানোর পর না খুব ভারী হয়ে গেছিলো, ধুতেও কষ্ট হচ্ছিলো। তো ওদিকে দেখো কাচা ধোয়া করে আমি একবারে স্নান করে নিয়েছি। স্নান করে এই যে কাপড়গুলো মেলে দিচ্ছি। ছাদে তো রোদ নেই, যেহেতু আমাদের ছাদে টিনের চাল দেওয়া, সবসময় রোদটা আর কি আসে না, সাইড দিয়ে রোদটা আসে, তাও শুকিয়ে যায় তাপে। তো আমি মেলে নিচ্ছি কাপড়গুলো। আর এরই মধ্যে কিন্তু ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর এই যে দেখো চুলটা একটু মুছে নিচ্ছি। আর এখন একটু নিজের যত্ন, সারাদিন তো কাজ নিয়ে ব্যস্ত, সকাল থেকে ওই কাজ নিয়ে ব্যস্ত, সারাদিনে একবারও আয়না দেখারও টাইম হয় না। তো এখন স্নানের পর একটু নিজের যত্ন নিলাম, মুখে ক্রিম লাগিয়ে নিলাম, চুলটা বেঁধে সিঁদুর টিপ পরে নিলাম। আর এখন চলে এসেছি বিকেলবেলা, এখন বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। স্নানের পর আর ভিডিওটা করা হয়নি, বিকেলবেলায় চলে আসলাম, তোমাদেরকে দেখাবো আমার ফোনটা। বড় চলে এসছে তাড়াতাড়ি আজকে, তো ভাবলাম এখনই তোমাদেরকে ফোনটা দেখিয়ে দিই।
আর তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে। আর দেখো আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, তখন বলছিলাম, পরে এডিটিংয়ের সময় দেখলাম কি ভয়েসটা না কেটে কেটে আসছে, সেজন্যই আমাকে ভয়েসটা মিউট করতে হয়েছে। তো চলো বেশি কথা না বলে আমার ফোনটা দেখানো যাক। তো এই হচ্ছে আমার ফোনটা, আর পেছনটা হচ্ছে ব্লু কালার, পুরোটাই ব্লু কালার, একদম স্মুথ। এটার মধ্যে যদি একটুও স্ক্র্যাচ লাগে না বোঝা যাবে, একদমই প্লেন। আর আমার যে বাজেট ছিল সেই বাজেটের মধ্যে এই ফোনটার ক্যামেরাটাই বেস্ট। যেহেতু আমি ভিডিও করি সেজন্যই খুঁজছিলাম ভালো ক্যামেরা, তো এই বাজেটের মধ্যে এই ক্যামেরা ফোনের ক্যামেরাটাই বেশি ভালো আর কি, সেজন্য এটাই নিয়েছি। আর এটা দুটো কালার ছিল, একটা গ্রে কালার ছিল, একটা ব্লু কালার ছিল, তো আমি এই কালারটা নিয়েছি। তো এটার সাথে এই কভারটা ছিল, সবগুলো ফোনের সাথেই থাকে, তবে কিছু কিছু ফোনের সাথে কিন্তু এই কভারটা থাকে না। আর একটা ব্ল্যাক কালারের চার্জার। তো এই আর কি। তো দেখানো হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।